What's up guys, today I'm back on another video. আপনারা অনেক সময় ডায়মন্ড টপ আপ করেন এবং ডায়মন্ড টপ আপ করে মারা খান। সো আর নয় দুশ্চিন্তা, এখন আছে TopUp Hunt. আপনারা চাইলে সেখানে ডায়মন্ড টপ আপ করতে পারেন কম খরচেই। সো আপনাদের এই ওয়েবসাইটে যাওয়ার জন্য প্রথমে লিখতে হবে TopUp Hunt. তারপর ফার্স্টে যে আইডিটা আসবে ওখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আমার তো রেজিস্ট্রেশন করা আছে, এখানে রেজিস্ট্রেশন আছে my account. So তারপর এখানে টপ আপ আইকন আছে, টপ আপ আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর mystery box and free fire diamond giveaway, weekly, monthly সব আছে। বাট আমরা যদি যাই উইকলিতে, এখানে উইকলি মাত্র 148 টাকা। আর আমরা যদি আরও যাই মিস্ট্রি বক্সে, এখানে 19 টাকায় মিস্ট্রি বক্স এবং 90 টাকায় মিস্ট্রি বক্স পাওয়া যাচ্ছে, তবে এটা সীমিত সময়ের জন্য। And next time monthly, but what, মাত্র একটা দিছে কেন মান্থলি? 745 টাকা, এত কম দাম। What is that? And let's go weekly and monthly offer. এখানে উইকলি 150 টাকা, 5টা উইকলি নিলে 750 টাকা, একটা উইকলি এবং একটা মান্থলি মাত্র 900 টাকা, দুইটা উইকলি 300 টাকা অ্যান্ড 2x monthly 1500 টাকা। টপ আপ ওয়েবসাইটটা অতটা ভালো না, বাট সব কিছুর দাম কম। কি মনে হয় এর চেয়ে কি ভালো কোনো আছে? আর উইকলি লাইট বিডি সার্ভারের জন্য একটা উইকলি লাইট 40 টাকা এবং দুইটা 80 টাকা। আর হাইয়েস্ট নিতে পারবে 5টা উইকলি লাইট 200 টাকার মধ্যে। অ্যান্ড ফাইনালি যদি আমরা ইন্দোনেশিয়া সার্ভারে দেখি, ইন্দোনেশিয়া সার্ভারে কি দেওয়া আছে? এখানে 5 ডায়মন্ড 12 টাকা অ্যান্ড লেভেল আপ পাস, এখানে লেভেল আপ পাসটা দেওয়া নাই। উইকলি 270 টাকা। ভাই এত দাম, বাট আপনারা চাইলে এখানে নিতে পারেন। আমার মনে হয় এই ওয়েবসাইট থেকে নেওয়া অনেক ভালো হবে, কারণ এই ওয়েবসাইটে সব কিছুর দাম কম। এখানে ফ্রি ডায়মন্ড গিভওয়ে, এখানে টেলিগ্রাম আছে, আপনারা চাইলে এখানে ঢুকতে পারেন, অথবা আপনারা যদি চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ডায়মন্ড সেল দিব। So comment me please diamond পাওয়ার জন্য। Thank you.